নিশ্চয়ই যারা শিরিক করে তাদের জন্য জান্নাতকে হারাম করা হয়েছে এবং তাদের ঠিকানা হবে জাহান্নাম। ওমা লিয-যালিমিনা মিন আনসার। এবং কিয়ামতের মাঠে তাদের কোনো প্রকারের সাহায্যকারী থাকবে
না,
কেউ তাদের কোনো প্রকার সাহায্য করতে পারবে
না।
এবার আপনাদেরকে আর একটা কথা বলি। আচ্ছা বলুন তো, আমি কোটি কোটি টাকা সুদ খেয়ে মারা গেলাম, আপনি আমার ভাই, আমি মারা যাবার পরে আপনি আমার জন্য দোয়া করতে পারেন কি পারেন না? পারেন? যে আল্লাহকে ক্ষমা করে দাও আমার ভাইকে, বলতে পারেন না? পারেন। পৃথিবীতে একটা মাত্র পাপী আছে, একটা পাপী, যে পাপীর জন্য ক্ষমা প্রার্থনা করা হারাম, চলবে না। এক, আল্লাহ তাআলা বলছেন, মা কানা লিন নবিয়্যি ওয়াল্লাযিনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। যারা শিরিক করা অবস্থায় মারা যায়, নবীদের জন্য উচিত নয়, মোমেনদের জন্য উচিত নয় যে তাদের জন্য ক্ষমা প্রার্থনা করবে। কি বুঝলেন? শিরিক করা অবস্থায় যদি কেউ বিনা তওবাতে মারা যায়, তার জন্য ক্ষমা চাওয়াটাও নিষেধ, তাই না? এখন আমার আব্বা কালকে পাথর চাপড়ি মাজার একটা চাদর চড়িয়ে দূরে কাজ সেজদা দিয়ে চলে এসেছে আমার বাপ কালকে, আজকে মারা গেছে। আমি কিয়ামতের আগের দিন পর্যন্ত আর হাত তুলে বলতে পারবো না আল্লাহ আমার আব্বাকে ক্ষমা করে দাও, এটা হারাম, চলবে না। কারণ আমার আব্বা যে তওবা করার সুযোগ রাখেনি। কি বললাম বুঝলেন? আল্লাহ তারপরে কি বলছে দেখুন, কত মজার কথা। আল্লাহ বলছে ওয়ালাউ কানু উলি কুরবা, সেই শিরিককারী মুশরিক যদি তোমার নিকট আত্মীয় হয় তবুও তার জন্য ক্ষমা প্রার্থনা করা যাবে না। এখানে একটা মারাত্মক কথা বলে দিই, আপনারা রাগও করতে পারেন, আর যারা চলে যাবেন আপনারা চলে যান, কোনো সমস্যা নেই। কি বললাম বুঝলেন? আসলে জলসায় মানুষ বসবে কেন, কেন বসবে বলুন? আমাদের গ্রামে একটা লোক ঈদের নামাজ পড়তে যায়, তো তাকে জিজ্ঞেস করছি, চাচা ঈদের নামাজে তাও গেলে না, কি ব্যাপার? ঈদের নামাজে তাও গেলে না? তা বলছে, বাপ দুঃখের কথা কি বলবো, আমার তো ছেলে নেই, চারটে মেয়ে বিয়ে দিয়েছি। তা নাতি পুতিরা শুধু ফোন করছে, না না ঈদের সময় পয়সা দাও জামা কিনবো, নাতি পুতিদের দিলাম। আবার মেয়েগুলোও ফোন করছে, আব্বা তোমার জামাই না তো রাগ করবে, কিছু দাও, টোটো চালায় গরিব মানুষ। এদিক ওদিক করে মেয়েগুলোকেও ম্যানেজ করে দিলাম, ভালো করে। তারপরে দেখছি আমার স্ত্রী বুড়ো বয়সে বলছে সবার সবকিছু হলো, আমার একটা শাড়ি হবে না, তো ওকেও দিলাম। তারপরে ইফতারের একটা খরচা আছে, হাবি যাবে অনেক খরচা। তা আমি বলছি চাচা ওসব জানতে চাই না, তুমি নামাজ ঈদের দিনে কেন গেলে না বলো? তা বলছে এই কারণে যাইনি, সবাই পরিবারে আমার কাছে চাইছে, আমি বাপ বলে। তা আমি তো আল্লাহর কাছে চাইবো, তা আল্লাহর কাছে চাইতে গেলে তো মসজিদে যেতে হবে বা ঈদগাহে যেতে হবে। তা মনে মনে ভেবেছি সারা মাস রোজা করে একটু ঈদগাহে যাবো, আল্লাহর কাছে কিছু চাইবো যে আল্লাহ এত খরচা হয়ে গেল তুমি কিছু দাও। শালা ঈদগাহে গিয়েও সুখ নাই, ওখানে ইমাম সাহেবরা টাকা চাইছে ঈদগাহের উন্নতি করবে। তা কার কাছে চাইবো, ওই দুঃখটা যাই না। মানে ও যার কাছে চাইবো মসজিদে গিয়ে ওইখানেও দেখছি চাইছে, ওই দুঃখতে আমি আর যাই না ঈদের নামাজ পড়তে। মৌলভী সাহেব কিছু মনে করবেন না, আগামী বছরে যাব। কি বুঝলেন? আসলে মানুষ জলসা শুনতে আসবে কেন? হ্যাঁ, কেন আসবে? এখানে বসবে কেন? এখানে তো সব ধারের ব্যাপার। দান করছে তবু বলছে নেকি হবে, নেকি পাবে কোথায়? বলছে মরার পর, ওটাও ধার। ধারে না ধারে। আচ্ছা, বলছে জান্নাত পাওয়া যাবে, ওটা এখানে পাওয়া যাচ্ছে না, মরবেন তারপর, তাই তো? আরে রে মমতা ব্যানার্জির মিটিং হতো, মিটিং থেকে ফিরলেই ঘরের নামের লিস্টে নাম ঢুকে যেত, ক্যাশ ক্যাশ, তাই না? দুনিয়ার যা কিছু মিটিং মিছিল হয় মানুষ ক্যাশে ক্যাশে পায়, আর আমরা ইসলামের জন্য মানুষকে বসতে বললে এটা ধারে হয়, দেরিতে। মানুষ তো স্বার্থপর, ওই জন্য এখানে নগদে কিছু পায় না বলে বসে না। আবার যদি এখানে সিস্টেম থাকতো জলসার শেষে প্রত্যেক লোককে ইন্দিরা বসনের ঘরে নাম নাম তুলে দেওয়া হবে, দেখবেন একটা জায়গা থাকতো না এখানে, থাকতো থাকতো না। আসলে এই জায়গায় সবাই বসতে পারবে না, এই জায়গায় বসতে গেলেও খুব বড় ইমানের দরকার আছে, আর এসব কথা শুনতে গেলেও ইমানের দরকার আছে। কি বললাম বুঝলেন তো? হ্যাঁ। কিছু কিছু লোক আছে না দেখবেন মসজিদে গিয়ে এমন তাড়াহুড়ো করে, মনে হচ্ছে দুবাইয়ের প্লেনের ড্রাইভার, প্যাসেঞ্জার বসে আছে তিনশো জন, ও এখনই চালিয়ে যাবে দুবাই। মানে এত তাড়াহুড়ো করছে আর কি, ইমাম সাহেবের সুদিরাম করছে, এত দেরি হয়, এত দেরি হয়। নামাজ পড়ে এসে দেখছে হারাম করছে, চায়ের দোকানে বসে চা খাচ্ছে আর বিড়ি টানছে, বিড়ি টানছে। আর মসজিদে এমন করছিল মনে হচ্ছে দুবাইয়ে যাবে, প্লেনের টিকিট কাটা আছে। কি বললাম কিছু বুঝতে পারছেন? এই তো সমাজের অবস্থা। আর এই মুসলমানকে কোনোদিন হাদিস কোরআন দিয়ে কিছু বোঝানো যায়? এই মুসলিমদের কোনোদিন হাদিস কোরআন দিয়ে বোঝানো যায়? যে মুসলমান কবর খুঁড়তে গিয়ে কবরে দাঁড়িয়ে বিড়ি টানে, এই মুসলমানকে আর জান্নাত জাহান্নাম বলে বোঝানো যায় কিছু? হ্যাঁ? দেখবেন কবর খুঁজছে তবুও বিড়ি টানছে। মানে কি, ও একটা লাশকে শোভাবে পাঁচ মিনিট পর ও ওইখানে দাঁড়িয়ে বিড়ি টানছে। এই মুসলমানকে আর কোনোদিন বোঝানো যাবে? কবর, হাসর, মিজান, শিরিক, বেদাত, জান্নাত, জাহান্নাম, দান, সাদকা বোঝানো যাবে? যাবে না, কখনো বোঝানো যাবে না। ও খুব চালাক, খুব চালাক। শুধু জিজ্ঞেস করছে, তাজিবুর ভাই একটা কথা বলবো, আপনি তো মৌলভী সাহেব লোক, কি? বলছে আমি ভুল করে শুক্রবারের দিন কাঁচা পেঁয়াজ খেয়ে ফেলেছি সাড়ে দশটার দিকে, আমি কি মসজিদে যাব? আপনারা তো বলেন কাঁচা রসুন আর পেঁয়াজ খেয়ে মসজিদে যেতে নেই। শুধু ফতোয়া জিজ্ঞেস করছে। আর তাজিবুর বলে দিয়েছে যে হ্যাঁ, কাঁচা পেঁয়াজ আর রসুন খেয়ে মসজিদে যাওয়া যাবে না। ফেরেশতারা কষ্ট পায়, মুসল্লিরা কষ্ট পায়, আল্লাহ রসুল যেতে নিষেধ করেছে। ও কাঁচা পেঁয়াজ আর রসুনের হাদিস জিজ্ঞেস করতে আসছে যে এইটা খেয়ে মসজিদে যাবো কি যাবো না, অথচ সাড়ে তিন লাখ টাকা সুদ খাচ্ছে ব্যাংকে আজ পাঁচ বছর। ওটা জিজ্ঞেস করে না যে সাড়ে তিন লাখ টাকা জমা আছে, প্রায় প্রতি মাসে তিন চার হাজার টাকা করে সুদের টাকা ঢোকে। তা তাজিবুর ভাই ওটা আপনার মসজিদের পায়খানা ঘর হচ্ছে, ওখানে লাগিয়ে দেন। এ লোক নাই, ও সস্তার পেঁয়াজের হাদিস জানতে এসছে। এই তো মুসলমানদের অবস্থা, সুদের হাদিস জানবে না, কেন মাল চলে যাবে। কি বলে বুঝলেন তো? এই মুসলমানদের আর হাদিস কোরআন দিয়ে কিছু বোঝানো যায় যাবে বলে মনে হয়? একদম যাবে না, সম্ভবই নয়। শুনুন এবার একটা কথা বলি, পৃথিবীতে যত পাপ আছে, যত পাপ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন ইস্তাগফির আও লা তাস্তাগফির ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান ফালান ইয়াগফির আল্লাহু লাহুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুশরিকদের ব্যাপার উদ্দেশ্য করে যা আপনি তাদের জন্য ক্ষমা প্রার্থনা করেন আর নাই বা করেন, যদি তাদের জন্য ক্ষমা প্রার্থনা একদিনে সত্তর বার যদি করেন, ফালান ইয়াগফির আল্লাহু লাহুম, তারপরেও আমি আল্লাহ মুশরিকদেরকে কোশ্চিন কালে কোনোদিন ক্ষমা করব না। কোন লোক যদি বড় শিরিক করার পরে যদি মারা যায়, তার জন্য ক্ষমা যদি আল্লাহর নবীও যদি করে তাহলে তাকে পরিত্রাণ দেওয়া হবে কি না? এইখানে একটা কথা বলি, আল্লাহ তার আগের আয়াতে শব্দ ব্যবহার করে চলাও কান উলি কুরবা, যদি শিরিককারী যদি তোমার আত্মীয় হয় তবুও। আপনার মানে আমার বোনের বিয়ে, তা ঘটক এসেছে একটা ছেলে নিয়ে, তা আমাকে বলছে মমতাজ ভাই আপনার বোনের জন্য একটা ছেলে নিয়ে এসেছি, ছেলেটা কি করে? তা ছেলেটা মৌলভী সাহেব দাঁড়িয়ে আছে, টুপি আছে, কিন্তু ওই মসজিদে চাকরি করে, বেতন খুব কম, আর সাড়ে তিন চার হাজার পাঁচ হাজার টাকা বেতন পায়, আরে মুয়াজ্জিনের ইমাম সাহেবের ভাতাটা পায় ভালো। তা আমি বলছি তাহলে তো ভালো ছেলে। আমার মা তখন সাইড দিক দিয়ে বলছে, আমার মা বলছে এর থেকে ভালো ছেলে আর নাই? ঘটককে বলছে এর থেকে আর একটু ভালো ছেলে দেখো না বাবা। তার দু সপ্তাহ পরে আর একটা ছেলে নিয়ে এসছে, এসে বলছে ও নদিয়ার অমুক স্কুলের চাকরি করে সরকারি। আমার মা তখন বলছে বেতন কত বাপ? তো বলছে প্রায় এখন ঢুকেছে তো নতুন পঁয়ষট্টির কাছাকাছি। আচ্ছা, তা ঘটক তখন বলছে চাষিমা আপনাকে একটা কথা বলবো, ছেলেটা না গাঁটের নিচে কাপড় পরে, মুখে দাড়ি নাই, আর মাঝে সাঝে দাতা বাবার মাজারে গিয়ে সেজদা করে, কিন্তু চাকরি করে। আমার মা তখন বলছে ও আমার মেয়ে ঠিক করে নিবে আস্তে আস্তে, অসুবিধা নাই, ওইটাই তো ভালো ছেলে। পঁয়ষট্টি হাজার টাকার বেতন দেখে চাকরি দিয়ে দিল। তার বিয়ে হয়ে গেছে। বিয়ে হওয়ার পর আমার বোন তার সঙ্গে গিয়ে সেজদায় লুটিয়ে পড়লো কোন এক মাজারে। আল্লাহ তাআলা বলছে আলাউ কানু উলি কুরবা, তুমি মমতাজুল তোমার বোনের জন্য আর কিয়ামত পর্যন্ত ক্ষমা চাইতে পারবে না। ওই জন্য বলছি অন্তত বেটির বিয়ে দিতে গেলেও দেখবেন যে তারা বড় কোনো শিরিকের সঙ্গে যুক্ত নেই তো। কারণ আপনার বেটি হাতছাড়া হয়ে যাবার পরে আল্লাহর ঘোষণা ওয়ালাউ কানু উলি কুরবা, ও তোমার নিকট আত্মীয়, ও তোমার বেটি, তবুও যদিও বড় কোন শিরকের ভিতরে যদি লিপ্ত থাকে তাহলে তার জন্য আর ক্ষমা প্রার্থনা করা চলবে না। আপনি কিয়ামতের আগের দিন পর্যন্ত যদি আল্লাহ আপনাকে হায়াত দেয়, আপনি হাত তুলে বলতে পারবেন না যে আল্লাহ আমার বেটিকে তুমি ক্ষমা করে দাও, আল্লাহ আমার বেটিকে তুমি মাফ করো, এ কথার বলার আপনার সুযোগ নাই। এত বড় পাপ। এই দেখুন আপনাকে আর একটা হাদিস শোনাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দশ জন লোকের একটা গ্রুপ এসেছে, এসে বলছেন আল্লাহর নবী আমাদের দশ জনকে আপনি বাইয়াত গ্রহণ করেন।